আজ সকালে আমরা কলা বাগানে কলা বিক্রি করছিলাম। সেখানকার মানুষ সকাল সকাল আসছে, আসার পর তারা কলা দেখে দেখে মানে যেটা তাদের চলে সেটা তারা কেটে নিচ্ছে, এভাবে কাটতেছে, লোক আসছে তারা। তো কলাগুলা যেগুলা পরিপূর্ণ দিন হয়েছে সেগুলা তারা কাটতেছে। আজকে মূলত আমরা তাদেরকে কলা কাটতে দিয়েছি প্রায় একশো পঁচিশটা, একশো পঁচিশটা কলা তারা এখান থেকে নিয়ে যাবে। এই কলা মূল্য দাঁড়ায় প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। কলা চাষ করে লাভবানও হওয়া যায়, আবার হঠাৎ ক্ষতিবানও হয়। তারা সকাল সকালে চলে আসছিল কলা নিতে। এই কলা গ্রামে নেয় অল্প মূল্যে, আর ঢাকা শহরে তাই কলার মূল্য অনেক। তাই বলি, কৃষক যারা তারা পায় অল্প, আর যারা ব্যবসায়ী তারাই লাভবান হয় বেশি। কৃষক কৃষকের পরিশ্রম আর কৃষকের যে ঘাম, তার মূল্যটাও তেমন বেশি একটা পায় না। আর যারা বসে বসে বিক্রি করে তারাই সবচেয়ে বেশি মূল্য পায়। কলার পাতা কাটতেছে, কলার গাছগুলো সে কাটবে, কাটার পর একজন কান্দে করে নিয়ে যাবে। মানে তারা তিনজন আসছে বাগানে, দুজনে কাটতেছে, একজন নিয়ে যাচ্ছে। আবার সেগুলা মনে করেন পরে আবার গাড়ি লোড দিবে। এই গাড়ি লোড দেওয়ার পর তারা এখান থেকে নিয়ে যাবে। দেখা যাক, সে দ্রুত আর কি কাজ করতেছে। তারা যত দ্রুত সম্ভব কাজটা সেরে এখান থেকে চলে যাবে। তাদের আরও অন্য জায়গায় কাজ আছে, এটার জন্য আর কি তারা কাজটা করতেছে। দেখা যাক, এই যে দেখেন একজন লোক কান্দে করে নিয়ে গেলো, এগুলো অন্য এক জায়গায় ঢিপ দিয়ে রাখতেছে। সে সাজেশন দিচ্ছে যে কোনটা কোনটা কলা নিতে পারবেন আর কি, এরকম কথা বলতেছে। দেখা যাক, সে এই যে নিচ্ছে, নিয়ে এদিক আসতেছে আর কি, বাগান থেকে রোড সাইডে নিচ্ছে। এই দেখেন, দেখছেন কলাগুলো নিয়ে এক জায়গায় আর কি রেখে দিচ্ছে।